আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম বন্ধুরা। এখন সকালবেলা সকাল ৮টা বাজে, ৮টা একটু বেশি বাজে, ৮:15 বাজে। চলে আসছে ছাদে। এই কিছুক্ষণ আগে মুরগিগুলো ছেড়ে দেওয়া হয়েছে ৭টার দিকে। তো চলে আসলাম হাঁস মুরগিগুলো কী অবস্থায় আছে সেগুলো পর্যবেক্ষণ করার জন্য। সকালবেলা ছেড়ে থেকে বেরিয়ে কী খাওয়া দাওয়া করছে বা কী বিষয়ের দিকে অসুস্থ তাদেরকে ট্রিটমেন্ট করা হলো। হ্যাঁ, কয়েকটা অসুস্থ ছিল সেদিকে ট্রিটমেন্ট করলাম। দেখেন ওরা খাবার এখনও খাচ্ছে। দেখেন এই দেখেন মুরগি হাঁস একসাথে খাচ্ছে, আবার খাবার নিয়ে ঝগড়াও করে। তবে আজকে সকালবেলা ব্যবসা গরম, যদিও আকাশের সূর্য একটু মানে তার তীব্রতা একটু কম, কিন্তু গরম কিন্তু কমেনি। দেখেন আমার ড্রামে মুরগিগুলো সব একসাথে আছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব ধরনের মুরগি আছে, দেশি, হাইব্রিড গলাচিলা, তারপরে চায়না হুয়াংচি প্রজাতি, পাহাড়ি মুরগি, ঝুটিয়ালা মুরগি ইত্যাদি। তো বন্ধুরা সকালবেলা আজকে ঠিক প্রতিদিনের মধ্যে সকাল ৭টার দিকে আসছে। এসে ওদের খাবারের পাত্র পরিষ্কার করতে হয়, খাবারের পানি দিতে হয়, প্রত্যেকটা পাত্রে পানি দেওয়া আছে। তারপরে খাবারের প্রস্তুতি নেওয়ার পরে ওদেরকে শেড থেকে পর্যায়ক্রমে ছাড়া হলো এবং যে হাঁস মুরগিগুলো অসুস্থ সেগুলোকে ওষুধ দেওয়া হয়েছে, ট্রিটমেন্ট করা হয়েছে। তাই একটু দেরি হয়ে গেছে, তারপরে মনে করলাম একটা ভিডিও করে ফেলি, তাই বন্ধু ভিডিও করছি। প্রকৃতি আজকে মোটামুটি গরম আছে প্রচুর, কিন্তু সূর্যের দেখাটা মনে হচ্ছে একটু আড়ালে আছে, মেঘের আড়ালে আছে। দেখতে পাচ্ছেন এই যে সূর্য দেখা যাচ্ছে, তবে মেঘের আড়ালে। চারিদিকে সবুজ ছাদে ঠিক এমন একটি সবুজ ছাদ বাগান আপনারা ইচ্ছা করলেই করতে পারেন। দেখেন কত সুন্দর একটা ছাদ বাগান দেখতে পাচ্ছেন। বাগানে এই যে সবজি ছেয়ে গেছে, দেখছেন সবজি বাগান দেখতে পাচ্ছেন। তারপরে বন্ধুরা ওই দেখেন আম প্যাকেট করা হয়েছে, দেখেন ওই যে পেঁপে গাছে পেঁপে ধরেছে, বোমাই মরিচ গাছে যে বোমা মরিচ ধরে আছে, তারপরে কাগজে লেবুতে কাগজে লেবু ধরে আছে, পেয়ারা গাছে পেয়ারা, জলপাই গাছে ফুল আসছে, কলা গাছে এখনও কলা মুচি আসেনি বন্ধুরা। ঠিক এরকম একটি ছাদ বাগান করতে গেলে শুধুমাত্র ইচ্ছা শক্তির প্রয়োজন বন্ধুরা। আর মনের প্রশান্তি পেতে চাইলে অবশ্যই খোলা ছাদটাকে নষ্ট না করে, অযথা নষ্ট না করে ছোট পরিসরে হলেও একটা গাছ লাগাতে পারেন বা হাঁস মুরগি পালন করতে পারেন। যেহেতু আমি একটু বড় পরিসর করেছি, আমার মতো হয়তো আপনারা নাও করতে পারেন, একটু ছোট পরিসর করতে পারেন। আর এতে যদি কোনো সহযোগিতা প্রয়োজন মনে হয় অবশ্যই আমাকে বলবেন, আমি চেষ্টা করব সার্বিকভাবে আপনাদের সহযোগিতা করতে। আর যদি মনে করেন যে না, আপনারা যারা ছাদ বাগানি বা ছাদে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি পালন করেন, তারা যদি আরও সুন্দর সুন্দর পরামর্শ দিতে চান আমাকে, আমি সাদরে গ্রহণ করব, কোনো কার্পণ্য করবো না বন্ধুরা। আর যারা Howlader Agro চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দিবেন বন্ধুরা।
আর যারা এখনও ক্লিক করতে ইচ্ছা, সাবস্ক্রাইব করতে ইচ্ছে হচ্ছে না, তারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে এবং একটা সময় আপনারা সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আর যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে বলবো প্লিজ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, যাতে ভিডিওটার অর্থ বোঝার চেষ্টা করবেন বন্ধুরা। আর ভিউ হচ্ছেই না, কারণ আমি জানি না, এত সুন্দর কষ্ট করে ভিডিওগুলো দিই প্রতিদিন, কিন্তু ভিউ হচ্ছে না। অথচ সামান্য অন্য আজে বাজে কন্টেন্টে প্রচুর ভিউ হয়। আমি জানি না কেন এরকম হয়, হয়তো অনেকে ছাদ বাগান পছন্দ করেন না। তবে ছাদ বাগান প্রেমী যারা আছেন তারা আজ থেকে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং সুন্দর সবাই সুন্দর সুন্দর মতামত দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আর বেশি বেশি দেখবেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আর কে কে ছাদ বাগানে আছেন তারা কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। আমরা যারা ছাদ বাগানে আছে তারা সবাই মিলে একটা গ্রুপ করতে চাচ্ছি, যাতে আমরা একটা মেসেজ দিতে চাই যারা ছাদ ঢাকা শহর বা বিভিন্ন জায়গায় ছাদ বাগান এখনও করেন নাই, তারা যেন ছাদ বাগানের প্রতি আগ্রহ থাকে এবং যেন করে। তো বন্ধু দেখতে পাচ্ছেন যে মুরগি কুজো সিরিয়াল ধরেছে, দেখেন কতগুলো মুরগি কুজে ধরছে। এই দেখেন, এই যে পাখা কেটে দিয়েছে, এটা পাহাড়ি মুরগি, দেখেন পাখা কেটে একদম লুলা করে দিয়েছে, এটা পাখির মতো উঠতো। দেখেন এখন এগুলো ডিম দিয়ে বাচ্চা বসানো যাবে না। এই যে ডিম দিয়ে বাচ্চা বসাতে গেলে বসে না। এই দেখেন, এই দেখেন কী অবস্থা। আর এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা পাখা কেটে দেওয়া, এগুলো সব কুজো ধরেছে। এই দেখেন, এটা হলো গোলা শিলা, এটা ডিম পাড়তে গেছে। তো বুঝতেই পারছেন যে ডিমের প্রচুর গরমে ডিম কমে যায়, হাঁস মুরগিগুলো ডিম পারে না, এবং প্রচুর খাবারও যে খায় সেটা না, খাবারগুলো নষ্ট করে, চড়ুই পাখি এসে সেই খাবারগুলো খেয়ে নেয়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কী অবস্থা। দেখেন নেতা রাজহাঁসের ভাবই আলাদা, দেখেন কীভাবে হাঁটতেছে, বুক ফুলায় হাঁটতেছে। তো বন্ধুরা চলুন আমরা একটু দেখি, আমরা একটু কবুতর শেড বা মুরগি শেডে চলে যাচ্ছি। যাওয়ার আগে দেখেন কত সুন্দর একটা ছাদ বাগানের লোক, এখানে রাজহাঁস, এখানে মুরগিগুলো বিচরণ করছে, এখানে চীনা হাঁস কিছু আছে। মূলত চীনা হাঁসগুলো বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটায় আছে এবং ডিমের শেডে চীনা হাঁসগুলো আছে। চলুন দেখি, এই দেখেন ডিমের শেডে চীনা হাঁসগুলো এখানে বিচরণ করছে। যেহেতু চীনা হাঁসের রোগবালাই বেশি, বিশেষ করে ছাদ বাগানে এই উন্মুক্ত অবস্থা আমি পালছি, আমি জানি না, একটু নোংরা পরিবেশ থাকলে ওরা রোগবালাই ধরে। হ্যাঁ, ওদেরকে ভ্যাকসিন দেওয়ার সময় হয়েছে, কিন্তু গরমে ভ্যাকসিন দিব কিনা চিন্তা করতেছি। তো বন্ধুরা চলে যাচ্ছি আমরা কবুতর শেড বা যেখানে মুরগি রাখি সেই শেডে। দেখতেছি এখানে দুটো চেনা হাঁস আছে, এটা একটা যুগল, এরা বাইরে গেলে অন্য হাঁস।
এটার মধ্যে দেখতে পারলেন যে মিশরের ফার্মি লেয়ার মুরগি এবং এটা একটা সোনালি মুরগি। এর পাশাপাশি এখানে দেখতে হাইব্রিড সোনালি একটা দেশি এবং গলাশিলা মুরগি দেখতে পাচ্ছেন। এটা মনে হচ্ছে পাহাড়ি গলাশিলা হয়ে গেছে। যেহেতু পাহাড়ি গলাশিলা মোরগ নাই, কিন্তু ওর মা আছে, সেক্ষেত্রে পাহাড়ি গলাশিলা হয়ে গেছে। সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একটা মা আছে, এই জন্য ওইটা ওর মা বংশধর পেয়েছে। যেহেতু মোরগ সব খেয়ে ফেলছে। এখানে আমার তিনটা মুরগি আছে, এরকম মাহা মোরগ, বাব্রাহ্মা মুরগি এবং কলেমে লাইট ব্রাহ্মা মুরগি। এবং এখানে 10টা আছিল, সেখানে সব মারা গিয়েছে, কোনোভাবেই রাখতে পারছি না। এই তিনটা যে বাঁচবে তার কোনো সিকিউরিটি নেই। যে যা যায় অবস্থা, দেখেন কি অবস্থা। এই কারণেই বুঝতে পারলাম না কি কারণে এরকম সমস্যা হচ্ছে। এটাও একটু প্রতিবন্ধী, দেখেন এটা একটা পাখা নাই, এই দেখেন জন্ম থেকে এক পাখা নিয়ে জন্মগ্রহণ করেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই হলো অবস্থা। দেখেন কবুতরগুলো যে যার ইচ্ছে মতো ওরা থাকে, ওদের কোনো রকম বিরক্ত করা হয় না। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা বাচ্চা। এবার মানে এখন কিছু বাচ্চা যেগুলি হচ্ছে এগুলো সবগুলো বাচ্চা পাওয়া যাচ্ছে। এর আগে প্রচুর বাচ্চা মারা গেছে, আপনি মার্চের শেষ সপ্তাহ পর্যন্ত অনেক বাচ্চা মারা গেছে। এই যেখানে ফার্মেগুলো এরা এখনও অ্যাডাল্ট হয় নাই, তবে দেখলাম মিটিং করে। দেখতে পাচ্ছেন এই যে এখানে বাচ্চাগুলো, এরা আমার ছাদে উঠে এই দেখেন ডিম তা দিচ্ছে। আর এই যে একটা মুরগির ডিম নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন মুরগির ডিম। আর এই যে এর বেবিগুলা, সর্বোপরি বাপটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ও কবুতরের অভাব নেই, পুরা ছাদে এই সাইডে কবুতরই বেশি থাকে, দেখতে পাচ্ছেন। এই দেখেন প্রত্যেকটা খোপে বাচ্চা আছে। এই যে এটা হচ্ছে লক্ষা কবুতর, হোমা কবুতর, সব ধরনের কবুতরই আমার কাছে আছে বন্ধুরা। তো সর্বোপরি ছাদে এই সাইডে হাঁস মুরগিগুলো সন্ধ্যার পরে বা মাগরিব আজানের পরে ওদেরকে ভিতরে ঢোকানো হয়। আর বাকি কিছু মুরগি আছে যেগুলো এখনও ছাড়া হয় না, এগুলো আর একটু বড় হলে ছেড়ে দেবো। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। যাওয়ার আগে বলি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে দেবেন। আর যারা ছাদ বাগানে এরকম ছাদে কবুতর পালন এবং পাশাপাশি হাঁস মুরগি পালন করে, তারা যেই সব বন্ধুরা আছেন তারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং যারা করেন না তারাও লাইক শেয়ার কমেন্ট করবেন বন্ধুরা, এবং আপনারা আশা করি উৎসাহিত হবেন। তো চলুন বন্ধুরা বের হয়ে যাচ্ছে, হাঁস মুরগি চিল্লাচিল্লি করছে, দেখেন কোথাও ঝগড়া হয়েছে হয়তো। দেখেন ওরা রাজহাঁসগুলো মিটিংয়ে আছে, দেখেন এরা রাজহাঁসগুলো একসাথে মিটিংয়ে আছে। কি হয়েছে সম্ভবত দেখতে পাচ্ছেন চিল ঠিল আসছে হয়তো। দেখেন কি অবস্থা, সবাই মিটিংয়ে আছে। কি সমস্যা তোমাদের? দেখেন সবাই একটা গোল মিটিং করতেছে।
যে হ্যাঁ আমি আছি, ভয় নাই। দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো একটা গোল মিটিং করছে। দেখি তো ডিমের শেডে কি সমস্যা। এখানে বিভিন্ন ধরনের কাকও আসে, এই জন্য ওরা কি করলো দেখি না, তেমন কিছুই দেখতেছি না, কেন যে চিল্লাচিল্লি করতেছে সেটাই বুঝতেছি না। দেখেন মুরগি ডিম পাড়তে বসছে, মোরগে পাহারা দিচ্ছে। দেখেন এটা একটা সোনালী মুরগি আর এটা একটা অরিজিনাল দেশি মোরগ। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই ছাদের প্রথম অংশে হাঁস মুরগিগুলো, সকালবেলার দৃশ্যগুলো বা কর্মযজ্ঞগুলো, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন এই যে এক ভদ্রলোক, দেখেন কত উপরে ওঠা, সে পাহারা দিচ্ছে, পর্যবেক্ষণ করছে পুরো ছাদ। এই দেখেন এটা হলো আমার চায়না হুয়াংকি প্রজাতি একটা মোরগ। দেখেন এ পাহারা দিচ্ছে পুরো ছাদ। এই দেখেন এই একটা মোরগ, এর একটা চোখ সমস্যা, আর এই যে জমিদার মোরগ, দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো বন্ধুরা দেখেন এই যে দুই বোনে ঝগড়া লাগছে, এই মারামারি করবে না। সর্বোপরি আমরা এই ছাদ থেকে বেরিয়ে যাব। দেখেন কি অবস্থা, কি হয়েছে। এই দেখেন বন্ধুরা কাক আসছে, এই দেখেন, ও কাক না, দেখেন, ও আচ্ছা চিল আসছিল, চিল চিল চলে গেছে। ওরে বাবারি, দেখছেন এই মোরগ মুরগি এখন থামছে, যখন ওটাকে চলে গেছে এখন একদম ঠান্ডা হয়ে গেছে। কি বুঝলেন? তার মানে এরাও ওদেরকে ভয় পায়। তো বন্ধুরা চলুন আমরা ওই সাথে চলে যাই, ওই সাথে গিয়ে বাকি ভিডিওটা করে শেষ করে দেবো বন্ধুরা। তো যাওয়ার আগে আবারও বলছি যে যারা এই ছাদ বাগানের কর্মযোগ্য পছন্দ করেন তারা অবশ্যই আমার সাথে থাকবেন, আর যারা পছন্দ করেন না তারাও থাকবেন আশা করি। প্লিজ আমার ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন বন্ধুরা। চলুন আমরা ওই ছাদে চলে যাচ্ছি।
তো বন্ধুরা এই টার্কিগুলোকে বিকালবেলা ছাড়ি 2টার পরে, কারণ ওরা গাছ গুছ সব খেয়ে ফেলে, যা পায় সামনে সব খেয়ে ফেলে। তাই ওদেরকে আপাতত এই জায়গায় আটকে রাখা হয়েছে। এখানে তাদের খাবার দিয়ে আবার যখন বিকাল 2টা বা 2:30 বা সর্বোচ্চ 3টার পরে ওদেরকে ছেড়ে দিই, এবং এই যতটুকু ক্ষতি করতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো এখানে আছে। চলুন আমরা এবার ছাদের দ্বিতীয় অংশে যাই।
বন্ধুরা চলে আসলাম ছাদের দ্বিতীয় অংশে। দেখতে পাচ্ছেন আমার সিল্কি মুরগিগুলো এখানে, এখানে প্যাকের মধ্যে থাকে। যা দেখতে পাচ্ছেন এরা ঠান্ডা যে জায়গায় সে জায়গায় থাকতে পছন্দ করে। দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো বন্ধুরা দেখছেন আমার সিল্কি মুরগিগুলো এখানে পাট শাক লাগাইছে, ওরা পাট শাকগুলো সব খেয়ে শেষ করে ফেলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাছে আম গাছে বোল চলে আসছে, দেখেন কত বোল। দেখেন এটা একটা 12 মাসে আম গাছ, এই জন্য 12 মাস আম ধরে, সমস্যা নাই। এ দেখেন গুটি হচ্ছে, তবে এই গরমে এবার মানে আম টিকবে না, সম্ভবত টিকবে না। তো দেখতে পাচ্ছেন আমার ছাদে কর্মযজ্ঞগুলো সকালবেলা। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না। এই ছাদে মূলত আমার ছাদ, পুরোটা ছাদে ছাদ বাগান বা সবজি বাগান বা ফলের বাগান যাই বলেন না কেন, সব আমার এই ছাদে। এই ছাদটাকে দিয়ে মানে তিনটা অংশেই আমার এই অবস্থা। দেখেন এই যে ওই ছাদও দেখেন প্রচুর গাছপালা লাগানো হয়েছে, সব সবজি। আর এখানে সব ফল বাগান, সব ফল বাগান। দেখেন আমগুলো প্যাকেটিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন সব গাছে ফল আসছে যেহেতু। দেখেন কত সুন্দর একটা, দেখতে ভালো লাগছে না বন্ধুরা? এরকম একটি ছাদ বাগান অবশ্যই আপনারা করবেন আশা করি। আর কোনো সাহায্য প্রয়োজন হলে অবশ্যই আমাকে সহযোগিতা করবো আপনাদেরকে। আর যারা ছাদ বাগান আছেন সবাই আমার এই ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার করবেন, আমরা সবাই একটা গ্রুপ হয়ে যাব ইনশাআল্লাহ। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাব, আবার নতুন কোনো পর্ব নিয়ে হাজির হব। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা বিদায় নিচ্ছি, যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, বিদায় বন্ধুরা। দেখা হবে আবার নতুন কোনো পর্বে। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর ছাদ বাগানে যারা আছেন সবাই আমরা একটা গ্রুপে থাকবো, সবাই আমরা শেয়ার করব, ভিডিও করব, কমেন্ট করব, লাইক করব। এবং যারা ছাদ বাগানে নাই তারাও আমার সাথে থাকবেন। আপনাদের ভালো ভালো পরামর্শ সহযোগিতা প্রয়োজন হলে আমি সাহায্য করব বন্ধুরা। তো দেখা হবে আবার, সি you again নাও, খুদা হাফেজ।